এল সালভাদোর কারাগার পরিদর্শন করেছেন হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের সেক্রেটারি ক্রিস্টি নোম। বুধবার কঠোর নিরাপত্তায় ঘেরা এই কারাগারটি পরিদর্শন করেন তিনি। সম্প্রতি আমেরিকা থেকে বিতাড়িত ভেনেজুয়েলান অভিবাসীদের বিষয়ে আলোচনা করতে ক্রিস্টি নোম কারাগারটি পরিদর্শনে গিয়েছেন বলে জানিয়েছে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট। নির্বাসিত ভেনেজুয়েলান অভিবাসীদের ক্রিমিনাল গ্যাং হিসেবে চিহ্নিত করে সম্প্রতি এ কারাগারে পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। তবে বিতাড়িত এসব অভিবাসীদের নির্দোষ দাবি করেছেন তাদের স্বজনেরা।
বিশ্বের অন্যতম ভয়ঙ্কর কারাগার এল সালভাদরের Center for the Confinement of Terrorism, আর সেখানে পরিদর্শনে গিয়েছেন ইউএস হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের সেক্রেটারি ক্রিস্টি নোয়াম। বুধবার কঠোর নিরাপত্তায় ঘেরা এই কারাগারটি পরিদর্শন করেন তিনি। প্রায় দুই সপ্তাহ আগে দুশো আটত্রিশ ভেনেজুয়েলান অভিবাসীকে এই বন্দিশালায় পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। এসব অভিবাসীরা ক্রিমিনাল গ্যাং ত্রেনাওয়ার সদস্য বলে অভিযোগ রয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজনকে কোনো ধরনের ট্রায়াল বা ক্রিমিনাল চার্জ ছাড়াই কারাগারটিতে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ রয়েছে। আইনজীবী কিংবা পরিবারের সদস্য কারো সাথেই যোগাযোগ করার সুযোগ নেই সেখানে। এসব অবৈধ অভিবাসীদের করুণ পরিস্থিতির কথা উল্লেখ করে বৈধভাবে আমেরিকা আসার ব্যাপারে সবাইকে সতর্ক করেন ক্রিস্টি নোয়াম। এদিকে আর্তুরো সুয়ারেজ নামের এক মিউজিশিয়ানও আটককৃতদের মধ্যে একজন। ছয় বছর আগে উন্নত জীবনের আশায় পাড়ি জমান আমেরিকায়। তবে সম্প্রতি ট্রাম্প প্রশাসনের অভিযানে আটক হন তিনি। পরে অন্যান্য অভিযুক্তদের সাথে তাকেও এই কারাগারে আনা হয়। তবে সুয়ারেজ নির্দোষ বলে দাবি করেছেন তার স্ত্রী নাতালি স্যানচেজ। সাম্প্রতিক প্রকাশিত একটি ফুটেজ থেকে তার স্বামীকে শনাক্ত করেন তিনি। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।